জানাবো দেশের বাইরের খবর। আপনারা জানেন আজ দুনিয়া কাঁপানো 9/11। 11 বছর আগে এই দিনে যুক্তরাষ্ট্রের বিশ্ব বাণিজ্য সংস্থা টুইন টাওয়ার এবং সামরিক দপ্তর পেন্টাগনে বিমান হামলা চালায় জঙ্গি নেটওয়ার্ক আল কায়দা। তিনটি বিমান আছড়ে পড়ে টুইন টাওয়ার ও পেন্টাগনে, মারা যায় ৩,০০০-এরও বেশি মানুষ। আরেকটি বিমান ধ্বংস হয় পেনসিলভেনিয়ার একটি ফাঁকা মাঠে। শতাব্দীর সবচেয়ে ভয়াবহ এই হামলার ঘটনার বিরূপ প্রভাব পড়েছে আরব বিশ্বসহ গোটা দুনিয়ায়।
২০০১ সালের ১১ই সেপ্টেম্বর নিউ ইয়র্ক, পেন্টাগন এবং পেনসিলভেনিয়ায় পরপর চারটি বিমান হামলার শিকার হয় যুক্তরাষ্ট্র। মার্কিনীদের দাবি, হামলা চালিয়েছে আল কায়েদার ১৯ জঙ্গি। এই অভিযোগ কখনোই স্বীকার করেনি আল কায়েদা। হামলার দিন ছিল মঙ্গলবার সকাল ৮:৪৫। ২০,০০০ গ্যালন জেট ফুয়েল নিয়ে বিশ্ব বাণিজ্য সংস্থার উত্তর দিককার ভবন ছেদ করে আমেরিকান এয়ারলাইন্সের বিমান। ১১০ তলা ভবনের উপরের তলাগুলোতে আটকে পড়ে অনেকেই। মুহূর্তেই মারা যায় শত শত মানুষ। ১৮ মিনিট পর টুইন টাওয়ারের দক্ষিণ দিকের ভবন ভেদ করে ইউনাইটেড এয়ারলাইন্সের আরও একটি বিমান। আগুনের তোপে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেনি স্টিলের তৈরি ভবন দুটি। হামলার পরই মানব বিধ্বংসী অস্ত্রের খোঁজে নামে যুক্তরাষ্ট্র। শুরু হয় ইরাক আগ্রাসন। 9/11-এর আগুনের উত্তাপ ছড়িয়েছে আফগানিস্তানেও। নেটো বাহিনী দিয়ে আল কায়েদা নিধনের মিশনে হত্যা করা হয়েছে পাকিস্তানের অ্যাবোটাবাদে লুকিয়ে থাকা আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনকে। Shaon Islam, Independent News.